হাই, আমি জয়া। তো আবারও চলে এলাম দুর্গাপুজো ব্লগ নিয়ে। জানি দুর্গাপুজো অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু একটু ব্যস্ততার কারণে ভিডিও পোস্ট করাই হয়নি আর ভিডিও এডিটও করা হয়নি। কী কারণে ব্যস্ত ছিলাম আশা করি তোমরা জেনেই গেছো। তার ডিটেল ব্লগ খুব আসবে খুব তাড়াতাড়ি। তো চলো আজকে তাহলে পুজো ব্লগটা শেয়ার করা যাক। দিনটা ছিল ষষ্ঠী। ষষ্ঠীর দিন আমরা সব বন্ধুরা মিলে চলে গেছিলাম কলকাতায় ঠাকুর দেখতে। আমাদের সবার প্রথম প্যান্ডেল ছিল যে আমরা সবাই ক্লাবের ঠাকুর দেখব। সেটা দেখতে গিয়ে আমাদের রাত 12টা বেজে যায়। সকাল সন্ধ্যে 7টা থেকে লাইন দিই এবং রাত 12টা বেজে যায় ঠাকুর দেখতে। জাস্ট ভাবো যে কতটা ভিড় হয়েছিল, বাট দেখার মতন ছিল প্যান্ডেলটা। আর সেদিন যেহেতু আমাদের কোনো হোল নাইট ঘোরার প্ল্যান ছিল না, আমরা জানি যে লাস্ট ট্রেন হলেও বাড়ি ফিরে আসবো, কিন্তু ওই আমরা সবাই ক্লাবের ঠাকুর দেখতে গিয়ে আমাদের রাত 12টা বেজে যায় আর আমাদের বাড়ি ফেরার লাস্ট ট্রেন ছিল রাত 11টায়। তাই সেদিন রাতে আমরা আর বাড়ি ফিরতে পারিনি। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি শিয়ালদা স্টেশন এবং ওখানে এসে আমরা রাতের খাবার বা ডিনার কিছু করে নিই, যেহেতু আমাদের সেই বেরিয়েছে দুপুরে কিছুই খাওয়া হয়নি। আর আমার আউটফিটটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর এই ড্রেসের লিঙ্ক চাইলে কমেন্ট করো, আমি দিয়ে দেবো। তারপর আমরা ভাবলাম সেই যখন বাড়ি যাওয়াই হয়নি, স্টেশনে বসে ওয়েট করার কোনো মানেই হয় না, তাই আমরা চলে গেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখতে, যেটা আমার সেরা লেগেছে এই বছরে। তো সেই রাত তখন 2টো বাজে, তখন জাস্ট ভিড় দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ঠিক এতটাই ক্রাউডেড ছিল এলাকাটা। আর পাশে কিন্তু ওই সন্তোষ মিত্র স্কোয়ারে যেতে গিয়ে আমরা বেশ অনেকগুলো ঠাকুর দেখি। তারপর আমরা ফাইনালি প্যান্ডেলের ভিতর দেখি, ঢুকি এবং দারুণ চোখ ফেরানো যাচ্ছিল না, এতটাই সুন্দর ছিল। তো তোমরা কে কে আমরা সবাই ক্লাব আর সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখলে অবশ্যই জানিও, আর তোমাদের কোনটা বেস্ট লেগেছিল সেটাও জানিও কমেন্টে। চলো আজকের মতন টাটা।